So hard and got so far.
এই ঘরের মধ্যে চুয়ান্নর মধ্যে পঞ্চাশ আছে, এই জন্য এর পর্যায় হবে ফাইভ এবং গ্রুপ তাহলে কত হবে? আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে ইলেকট্রন বিন্যাস ছাড়াই পর্যায় সারণীতে কোনো একটা মৌলের অবস্থান কিভাবে নির্ণয় করা যায় অথবা পর্যায় নম্বর ও গ্রুপ নম্বর কিভাবে বের করা যায় এটা দেখব। আর এটা করার জন্য তোমাকে আঠারো নম্বর গ্রুপের নিষ্ক্রিয় গ্যাসের মৌলগুলোর পারমাণবিক সংখ্যাগুলো ধারাবাহিকভাবে মনে রাখতে হবে। চলুন আমরা একটু দেখে নেই। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত বলতে বুঝাইছি পর্যায়ের নম্বর, আর এখানে আঠারো বলতে বুঝাইছি আমি আঠারো নম্বর গ্রুপ। আর ডান পাশে যে সংখ্যাগুলো লিখে রেখেছি প্রত্যেকটা মৌলের পারমাণবিক সংখ্যা নিষ্ক্রিয় গ্যাসগুলোর। এক সিলভার একটা মৌল যার পারমাণবিক সংখ্যা হলো সাতচল্লিশ, এই মৌলের পর্যায় এবং গ্রুপ কত? এখন তোমাকে দেখতে হবে সাতচল্লিশ কার মধ্যে আছে। অবশ্যই চৌয়ান্নর মধ্যে সাতচল্লিশ আছে, কারণ এটা তো সাঁইত্রিশ থেকে চুয়ান্ন লিমিটেশন। তো সুতরাং এটার পর্যায় নাম্বার তখন হবে কত? পর্যায় হবে আমাদের এখানে হলো পাঁচ, এবং তাহলে গ্রুপ নাম্বার কত হবে? এর আগের পারমাণবিক সংখ্যাটা বিয়োগ করতে হবে এটা থেকে। তো দেখুন পারমাণবিক সংখ্যা চল্লিশ, তাহলে আগেরটা কত হলো ছত্রিশ, তাহলে তোমাকে ছত্রিশ এখানে বিয়োগ করতে হবে। আমি যদি বিয়োগ করে পাই হলো এগারো, সুতরাং এর গ্রুপ নাম্বার হবে এগারো। অনুরূপভাবে আমি এখানে আরো একটা মৌলের নাম বলবো। সাপোজ ধরুন এখানে এসএন, এসএন এর পারমাণবিক সংখ্যা পঞ্চাশ, তাহলে এটার পর্যায় কত? এবার বলো তো পঞ্চাশ কোথায় আছে? অবশ্যই এই ঘরের মধ্যে চুয়ান্নর মধ্যে পঞ্চাশ আছে, এই জন্য এর পর্যায় হবে ফাইভ এবং গ্রুপ তাহলে কত হবে? তাহলে পঞ্চাশ থেকে আমি আগের সংখ্যাটা বিয়োগ করে দেবো ছত্রিশ, তো ছত্রিশ যদি আমি বিয়োগ করি তাহলে চোদ্দ হবে কি এর হলো গ্রুপ নাম্বার। তাহলে অবভিয়াসলি কত সুন্দরভাবে এটা বের করা গেল, এই নিয়মটা আমরা শিখে ফেললাম। তবে ছয় এবং সাত নম্বর সারির মধ্যে কিন্তু আমাদের ল্যান্থানাইট সারির মৌল আছে, অ্যাক্টিনাইট সারির মৌল আছে, যাদের পারমাণবিক সংখ্যা হলো সাতান্ন থেকে একাত্তর, উননব্বই থেকে একশো তিন। এই মৌলগুলোর যখন আমরা গ্রুপ এবং পর্যায় বের করব তখন পর্যায়টা ঠিকই থাকবে এবং গ্রুপটা বের করার সময় মাইনাস চোদ্দ করেই আমরা দেব এই সাতান্ন থেকে একাত্তর মৌলগুলোর পরবর্তী যে ইয়াগুলো আছে পারমাণবিক সংখ্যাগুলো আছে। সাপোজ ধরুন এখানে মার্কারি, মার্কারির পারমাণবিক সংখ্যা হলো আশি, তাহলে এটার পর্যায় এবং গ্রুপ কত? এবার বলতো মার্কারি আমাদের আশি কার মধ্যে আছে? অবশ্যই ছিয়াশির মধ্যে আছে। ছিয়াশি কয় নম্বর পর্যায়ে? ছয় নম্বর পর্যায়ে, অবভিয়াসলি এটা হয়ে গেল। তাহলে এর গ্রুপ কত আছে? তাহলে আগের পারমাণবিক সংখ্যা বিয়োগ করবো আশি থেকে, ছিয়াশির আগে কত আছে? তাহলে চৌয়ান্ন, তাহলে এটা যদি আমি বিয়োগ করি তাহলে বিয়োগ আমাকে আরো দিতে হবে চোদ্দ, কারণ এটা যেহেতু ছয় নম্বর পর্যায়ে শুরু মানে ল্যান্থানাইট সারির মৌল এক, তাহলে কত বারো, সুতরাং এটা আমার গ্রুপ নাম্বার কত হলো বারো। দেখো এটা কিন্তু খুব দ্রুতভাবে বের করা গেল। আর আশি তুমি পারমাণবিক সংখ্যা নিয়ে যদি ইলেকট্রন বিন্যাস করো লম্বা একটা সময় লাগবে। তো দেখুন এরপরে যদি আমরা আর একটা মৌলের কথা চিন্তা করি, সাপোজ ধরুন এখানে আমি আর জি লিখলাম রন্টেজেনিয়াম, যার পারমাণবিক সংখ্যা হলো একশো এগারো, তাহলে এটা যার মধ্যে আছে, তাহলে একশো এগারো কোথায় আছে? অবশ্যই একশো আঠারোর মধ্যে আছে। তাই একশো আঠারোর মধ্যে থাকা মানে কি পর্যায় হলো সাত, তো গ্রুপ কত আছে? তাহলে গ্রুপ যদি নির্ণয় করতে তাহলে একশো আঠারো বিয়োগ তাহলে আগের সংখ্যাটা দিতে হবে ছিয়াশি, বিয়োগ তাহলে দিতে হবে চোদ্দ। দেখো এটাকে যদি আমি বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমি পাবো হলো এগারো পাচ্ছি, তাহলে আর গ্রুপ নাম্বার কত হলো এগারো।
এটা খুব তাড়াতাড়ি বের করা গেল। তো এটা গেল আমাদের এইভাবে পর্যায় বের করার এবং গ্রুপ বের করার নিয়ম। তুমি যদি এই নিয়মটা অ্যাপ্লাইটা যদি করে দাও তাহলে খুব তাড়াতাড়ি বের করতে পারবে। কার্বনের পারমাণবিক সংখ্যা কত? ছয়। এবার দেখো এখানে বলছে পাঁচ থেকে নয়, তেরো থেকে সতেরো যদি হয় এর সঙ্গে প্লাস দশ করতে হবে। তো দেখো তাহলে ছয় কোথায় আছে? অবশ্যই দশের মধ্যে আছে। তাহলে এর গ্রুপ সরি এর পর্যায় হলো কত? পর্যায় হলো দুই। তাহলে গ্রুপ কত আছে? ছয়। তাহলে আগের পারমাণবিক সংখ্যা কত? মানে দুই আছে, তাহলে ছয় বিয়োগ দুই, এটার সাথে কি বলতে যোগ দশ যোগ করতে বলছি, তাহলে যোগ যদি করো ছয় থেকে দুই বিয়োগ করলে চার, চারের সাথে দশ যোগ করলে কত হলো? চোদ্দ। দেখো কার্বন কিন্তু চোদ্দ নম্বর গ্রুপের মধ্যে আছে। অনুরূপভাবে আমি যদি এটাকে ধরি অ্যালুমিনিয়াম ধরি, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা কত? তেরো। তেরো যদি হয় তাহলে এটা কোন পর্যায়ের মধ্যে আছে? এর মধ্যে আছে। তাহলে পর্যায় কত হলো? তিন। তাহলে গ্রুপ কত আছে? তাহলে তেরো বিয়োগ কত হবে আগেরটা, তাহলে দশ। দশের সাথে কি করতে হবে? আমি বলছি দশ যোগ করতে, তাহলে দশ যোগ করো, তাহলে সমান সমান কত বললাম? তেরো। সুতরাং এর গ্রুপ হবে তেরো। এখন যদি আমি আর একটা মৌল নেই, সাপোজ এখানে আর একটা মৌল ধরো মনে করো এখানে হলো ফসফরাস, ফসফরাসের কত? পনেরো। তাহলে এটা কিভাবে করব? দেখো ফসফরাস কার মধ্যে আছে? আঠারোর মধ্যে আছে, অতএব হলো পর মানে পর্যায় হলো তিন। তাহলে গ্রুপ কত আছে? তাহলে পনেরো বিয়োগ তাহলে আগের সংখ্যা, তাহলে কত আছে? দশ। প্লাস কি করতে বলছি আমি দশ, কারণ লিমিটেশনটা দিয়ে দিছি পাঁচ থেকে নয়, তেরো থেকে সতেরো। তাহলে এটাকে যদি তুমি বিয়োগ করো তাহলে দশ দশ কাটা গেলো, তাহলে কত বলেন? তাহলে পনেরো, ফসফরাস পনেরো। এভাবে যদি তুমি চিন্তা করো তাহলে খুব দ্রুততার সাথে কিন্তু তুমি এটা বের করতে পারবে।